নিউজটা করার সময় মানুষগুলো কি চিন্তা করে যে ওদের একটা একটা পরিবার আছে বা ওদের একটা ওয়ার্ক লাইফ আছে, ওদের একটা সম্মানের জায়গা আছে। মানে এই ছোট, তাও আমি বলবো আমি super blessed in a way. আমাকে মানুষজন এত ভালোবাসে, ইনফ্যাক্ট আমার মনে হয় আমার দর্শকও, মানে they are not affected about it, but you know আমার ওয়ার্ক প্লেসে এটা এফেক্টেড হয়েছে। যে বৃহস্পতিবার দিন নিউজটা বের হয়েছিল, শুক্র শনি রবিবার দিন আমার একটা ব্র্যান্ডের সাথে সাইন করার কথা ছিল, অ্যান্ড they cancelled me.
তাই? কোন ব্র্যান্ড?
Oh well, ব্র্যান্ডের নাম বললে আর কি হবে, বাট they cancelled me. এটা নিয়ে আমার মনে হয় এটা কারোর নাম আমি উল্লেখ না করি। বাট ক্যান্সেলের কারণটা ছিল নিউজ চ্যানেল।
মানে ক্যানসেলের কারণটা কি সেটিকে?
আমি তাদেরকে কনভিন্স করানোর চেষ্টাও করেছিলাম যে ভাইয়া, it's just a news, nothing related with me. আমি এটা কি বলবো, মানে how am gonna prove this, মানে আমার কাছে তো প্রুভ করার মতো কিছু নেই, just my words. But they they felt like it. I can understand social মিডিয়াতে এটা নিয়ে কয়েকদিন ঝড় হবে, because আমাদের এখানে না আমরা হুজুকে অনেক কিছু করে ফেলি, বাট আমরা চিন্তা করি না যে এগুলার মানে ইম্প্যাক্টগুলো মানুষের উপরে বা সমাজের উপরে কিভাবে পড়বে। এখানে সবাই কিন্তু দায়ী। যেমন একটা তিনটা চারটা মিডিয়ার মেয়েকে নিয়ে যে নিউজটা করলো, তারা কি একটাবার চিন্তা করলো না যে এই মেয়েগুলোর লাইফে কি হবে, ওদের ফ্যামিলিতে, না আমি শেষ করি, ওদের ফ্যামিলিতে কি হবে, ওদের ওয়ার্ক লাইফে কি হবে।
আমার এক্ষেত্রে প্রশ্ন।
অ্যাট the same time এমনিই তো মিডিয়াটাকে মানুষ খুব ভালো একটা চোখে দেখে না for this type of news. আরও প্যারেন্টসরা জানতে পারলো, ও our child is not safe here, আমরা ওদেরকে এখানে কাজ করতে দিব না। কি হলো? আমরা কাকে আসলে ছোট করছি, কাকে বাঁচাচ্ছি বা কাকে ধ্বংস করছি, কেন করছি? আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই কিছু করার আগে থিঙ্ক টোয়াইস।
এক্সাক্টলি।
বাট এটা somehow people are in a rush, they need to get their job done, they want to become famous, get virals. I think this is